উনি ওনার চোখের বিশ্বাস করেন, ওনার চোখের পানি, মানে সে কান্না করতে করতে দিক দিয়ে যাচ্ছিল। পরে আমি পিছন থেকে ডাকলাম, আপনি কি হয়েছে? বললো আমি দুগা ভাত খাবো। আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ঢাকা শহরে কত ধরনের যে মানুষ আছে, আসলে আমরা যখন রাস্তাঘাটে চলি তখনই বুঝতে পারি। শুধুমাত্র এই দুমুঠো খাবারের জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন কর্মস্থানে ব্যস্ত রয়েছেন। আজকে আমি রয়েছি শ্যামলী, বাম পাশে শিশু হসপিটাল, ডান পাশে হচ্ছে পঙ্গু হসপিটাল। ফুটপাতে যে হোটেল রয়েছেন এরা হচ্ছেন অসহায়। উনি একটু আগে যেটা বললেন, তার মা হয়তোবা পঙ্গু হসপিটালে ভর্তি রয়েছেন, পা ভেঙে গেছেন। এখানে একটা হোটেল রয়েছে, ওনাদের কাছে আগে খাবার চেয়েছে, ভাই আমাকে একটু খাবার দিবেন, আমি একটু ভাত খাবো। তো বিষয়টা আমি অনেকক্ষণ যাবৎ তাকিয়ে লক্ষ্য করলাম যে এই ভাতের জন্য আমি আমি আপনি অনেক সময় বিপদে পড়ে যাই শুধুমাত্র এই ভাতের জন্য। একটু ভাত খাইলে আমাদের ক্ষুধার তৃষ্ণা মিটে যায়। আপনি হাজার খাবার খেলেও কিন্তু মিটবে না, শুধুমাত্র একটু ভাত। এনাদের আমি ভিডিওটা এই কারণে করছি, দেখেন ভাই, আপনি আমি ওনাদেরকে হয়তো কত দুইশো তিনশো পাঁচশো টাকা খাওয়াবো, তাতে কিছু আসবে না। তো একটা জিনিস আপনারা মনে রাখবেন, রাস্তাঘাটে চলার পথে আপনার চোখের সামনে অনেক অসহায় মানুষ দেখতে পাবেন। আমি মনে করতেছি আপনার কাছে যদি কোনো মানুষ খেতে চায়, ধরেন আমি খাবারটি খাচ্ছি, ডাইন পাশ থেকে এক ভিখারি এসে বলল আমাকে একটু খাবার দেন না। এখন আপনি ভিখারিকে সেই খাবারটি না দিয়ে আপনি খাচ্ছেন, কিন্তু ডাইন পাশে যে ভিখারিটি রয়েছে সেই ভিখারিকে আপনি খাবার দেন, আল্লাহ পাক আপনার ক্ষুধার তৃষ্ণা আল্লাহ পাক মিটিয়ে দিবে। এই যে অসহায় এরা তিনজন, আমি মানে বিশ্বাস করেন এই হোটেল কর্তৃপক্ষ তাদের একটা বিজনেস, ওনারা আসলে সবকিছু কিনে আনে, ওনারা ফাও দিবে না, এটাই স্বাভাবিক। আরো ভাত লাগবে আপনার?
না।
অনেক ক্ষুধা লেগেছে, মানে অনেক ক্ষুধা লেগেছিল।
না খাইছি। জি।
তো হোটেলের যিনি কর্ণধার রয়েছেন তিনি বেশ কয়েকগুলা পরোটা দিয়েছেন। আসলে ভাই আপনি যতগুলাই পরোটা খান, এই ভাতের স্বাদ আপনি যতই পরোটা দেন হবে না। কিন্তু এই ছেলেটা দেখুন, এই ছেলেটা মানে খাবার পেয়ে এতটা যে খুশি হয়েছে, যেটা আসলে হয়তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। খাবার পেয়ে অনেক খুশি হয়েছে। দুপুরে খাইছো? মানে রাত্রে হয়েছে খাবার খেতে পারছে না।
না, দুপুরে খানো তো।
দুপুরে খান নাই? কে হসপিটালে ভর্তি আপনার? চাইলে নিতে পারেন, ভাত আছে। এই এই এখানে একটু ঝোল টোল দাও তো ভাইয়া, ওনাকে একটু ঝোল দাও।
ডাল ডাল লাগবে? ডাল আছে? ডাল নাই। আচ্ছা, ডাল নাই, ঝোল দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন, আমি বারবার কিন্তু একটি কথা আপনাদেরকে বলে আসতেছি যে ভাই, আপনি হয়তো আপনি মধ্যবিত্ত শ্রেণীর ছেলে, আপনার পাশে একজন মানুষ খাবারের জন্য একটি হোটেলে এসে বলল যে আমাকে একটু খাবার দেন না, কিন্তু হোটেল কর্তৃপক্ষ সব কিছু কিনে আনে, এখানে স্টাফ খরচ রয়েছে, বিভিন্ন খরচ রয়েছে। ওনারা কিন্তু অনেক সময় আমরা দেখি বিভিন্ন মানুষকে ফাও দেয়, কিন্তু আসলে যদি এটা এই ডাইন পাশে পঙ্গু হসপিটাল, বাম পাশে শিশু হসপিটাল, এখানে আসলে ফাও খাওয়ার মতো কোনো সুযোগ নাই। সো হচ্ছে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমরা এই যে অসহায় পরিবারটির সঙ্গে একটু কথা বলবো যে আসলে এই অসহায় পরিবারের কি হয়েছে, আমরা সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আমি যখন ওনার আমি আমি দুইটা পরোটা নেওয়ার জন্য এখানে আসলাম, মানে একটা ডিম অর্ডার দিব, ওই মুহূর্তে ওনারা তিনজন হোটেল আলাকে বললো যে আমাকে একটু খাবার দেন না, আমরা না খেয়ে আছি। তো হোটেল আলায় অনেকগুলা পরোটা দিল, কিন্তু উনি ওনার চোখের বিশ্বাস করেন, ওনার চোখের পানি, মানে সে কান্না করতে করতে এদিক দিয়ে যাচ্ছিল। পরে আমি পিছন থেকে ডাকলাম, আপনাদের কি হয়েছে? বললো আমি তোকে ভাত খাবো। আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনি আমরা দেখলাম আপনি একটু খাবারের জন্য কান্না করতেছিলেন, হোটেল আলাকে বললেন যে আমাকে একটু খাবার দেবেন। মানে কোথা থেকে আসছেন আপনারা?
হাতিয়ার থেকে আসছি।
হাতিয়া থেকে, নোয়াখালী হাতিয়া নাকি?
জি।
মানে কি হয়েছে এখানে কেন?
এখানে আসছে আমরা পঙ্গু হাসপাতালে আসছি আমার আম্মারে লই।
আপনার আম্মারে নিয়ে পঙ্গু হসপিটালে আসছেন, কি হয়েছে আপনার আম্মার?
আমার আম্মার পা ভাঙ গেছে।
আপনার আম্মা পা ভেঙে গেছে, কিভাবে?
পড়ে।
পড়ে পা ভেঙে গেছে। আপনার বাবা ভাই বোন এরা কি করে?
বাবা নাই, মা আছে।
আপনার বাবা নাই, উনি উনি কি হয় আপনার?
আমার বোন। বোন।
বোন, ওইটা
ছেলে।
ছেলে।
জি।
মানে খাবারটা পেয়ে অনেক খুশি হয়েছেন, ভালো লেগেছে,
জি, অনেক খুশি হয়েছে খাবার।
ঠিক আছে।